তিনি প্রথম আলোর সাথে এই বৈঠকের কথা স্বীকার করে তিনি যেটা বলেছেন যে উনি বেগম খালেদা জিয়া অসুস্থ, তার খোঁজখবর নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব, অনেকদিন আমরা একসাথে কাজ করেছি এবং তার যে খোঁজখবর নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব, আমরা সেটা নিয়েছি, সেজন্যই মূলত দেখা হয়েছে। আমরা তার দোয়া চেয়েছি, তার সুস্থতার জন্য আমরা দোয়া করেছি। আমি যদি দেখি রাজনৈতিক শিষ্টাচারের জায়গা থেকে, এটি একটি অনন্য উদাহরণ এবং এই শিষ্টাচার দেখাতে কখনো জামাতে ইসলামী
এই জামাতের আমির অধ্যাপক গোলাম আজম যখন মারা যায় তখন বিএনপির নেতৃত্ব স্থানীয় কেউ তার জানাজায় অংশগ্রহণ করেনি। মানে এটা সবগুলোই করেছে কিন্তু ভারতকে খুশি করার জন্য বা ভারতকে এটা দেখাতে যে আমাদের সাথে জামাতের সম্পর্ক আপনারা যেভাবে মনে করছেন সেভাবে নয়, এটা একটা শুধুমাত্র এই রাজনৈতিক জোট। এটা
জামাত ইসলামের আমিরের সাথে তারেক রহমানের বৈঠক হয়েছে। লন্ডনে যাওয়ার পর এই বৈঠক হয় বলে তিনি জানিয়েছেন। আজকে প্রথম আলোতে কয়েকদিন আগে সাক্ষাৎকারে তিনি এই কথাটা জানিয়েছেন। তো এই সাক্ষাৎকারে রাজনীতিতে নতুন কোনো দিগন্ত, রাজনীতিতে নতুন কোনো আলো আসবে কিনা, এই সাক্ষাতে বা এই বৈঠকে রাজনীতিতে নতুন কোনো মোড় উন্মোচন হবে কিনা, এই সাক্ষাতে কি নিয়ে আলোচনা হয়েছে, আলোচনা শুনলে বুঝতে পারবেন বাংলাদেশের রাজনীতিতে সামনে হয়তো বা বড় কোনো চমক আসছে। আমরা দুটি আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
আবার কি জামাত এবং বিএনপির নির্বাচনী জোট হতে যাচ্ছে কিনা,
কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে একাত্তর কোনো ঘটনাই ছিল না।
ফ্যাসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না।
ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল এনসিপি, তাদের সাথে বিএনপির সম্ভাব্য সরকার এবং বিরোধী দলের যেই রসায়নের কল্পনা আমরা করছিলাম, সেটি কি তাহলে মিস হয়ে যাচ্ছে? ছাত্ররা কি তাদের দাবি দেওয়া এবং বিএনপির সাথে সমঝোতায় কোনো রকম সমঝোতায় পৌঁছাতে পারেনি? সেই সমঝোতার যে পৌঁছাতে পারল না, সেই সুযোগ কি জামায়াতে ইসলামী নিয়ে নিচ্ছে কিনা?
যারা সেদিন সহযোগিতা করেছে, যারা সেদিন সে হত্যাযজ্ঞের সহযোগিতা করেছে, তারা এখন গলা ফুলিয়ে কথা বলে।
সমালোচনা করবেন, চুমু দেব, কিন্তু চোখ রাঙ্গাবেন না মেহেরবানি করে।
প্রথমত জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি প্রথম আলোর সাথে এই বৈঠকের কথা স্বীকার করে তিনি যেটা বলেছেন যে উনি বেগম খালেদা জিয়া অসুস্থ, তার খোঁজখবর নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব, অনেকদিন আমরা একসাথে কাজ করেছি এবং তার যে খোঁজখবর নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব, আমরা সেটা নিয়েছি, সেজন্যই মূলত দেখা হয়েছে। আমরা তার দোয়া চেয়েছি, তার সুস্থতার জন্য আমরা দোয়া করেছি। আমি যদি দেখি রাজনৈতিক শিষ্টাচারের জায়গা থেকে, এটি একটি অনন্য উদাহরণ এবং এই শিষ্টাচার দেখাতে কখনো জামাতে ইসলামের শীর্ষ নেতা কিংবা জামাতে ইসলামের তরফ থেকে কার্পণ্য হয়েছে বলে আমার ধারণা হয় না, আমি আমার মনে হয় না। যদিও মাঠে তাদের যে বক্তব্য, সেই বক্তব্যে পাঁচ আগস্টের পরপরই বিএনপিকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার জন্য আনুষ্ঠানিক যে কাদা ছোড়াছুড়ি, আনুষ্ঠানিক যে তীর, অভিযোগের তীর, এটি শুরু হয়েছিল প্রথম জামাত ইসলামের মুখ থেকেই, যে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ আছে। তো এই ধরনের কথাবার্তাগুলো মাঠে যেই বার্তা দিয়েছিল, সেই বার্তাতে দেখা গেল যে একযোগে পতিত আওয়ামী লীগ এবং জামাত এবং ছাত্ররা একসুরে কথা বলা শুরু করলো। সেটা হলো দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রামের ঐতিহ্য বহন করা দলটিকে কিভাবে রাজনীতির মাঠ থেকে বিদায় করে একছত্রভাবে ক্ষমতায়ন প্রতিষ্ঠিত করা যায়। এবং ভাবসাবে এমন মনে হলো যে বাংলাদেশ পুরা জামাত ইসলামীর হয়ে গিয়েছে, ভোট দিলে এখনই হয়তো তিনশো সিটের মধ্যে সিংহভাগ সিটেই তারা জয়লাভ করবে। অন্তত অনলাইন যে প্রোপাগান্ডা, অনলাইন ভোটিং, কোথাও আমরা দেখি নাই জামাত ইসলামী দ্বিতীয় পর্যায়ে আছে। অনলাইন সমস্ত ভোটে জামাত ইসলামী এগিয়ে আছে। কিন্তু পত্রপত্রিকা এবং গবেষণা সংস্থাগুলো, যেমন ইনোভেশনের গবেষণা অথবা বিআইডিএস এর ব্রাক ইউনিভার্সিটির গবেষণা, তারা এমনকি ইনকলাব পত্রিকার গবেষণা, তারা বলছিল মাঠ পর্যায়ের জরিপ, সেখানে দেখিয়েছে যে বিএনপি সংখ্যাগরিষ্ঠ ভোটেই সরকার গঠন করতে যাচ্ছে, আর অনলাইনে সব জায়গায় দেখিয়েছে জামাত ইসলাম এগিয়ে আছে। তো এই ধরনের একটি ভোটাভুটি এবং আবহের মধ্যে আগামী নির্বাচনে নিরঙ্কুশ ক্ষমতা কিংবা নিরঙ্কুশ জয়ের যে ভাবনা জামাত ইসলামের কর্মী সমর্থকদের মধ্যে আছে, তাতে কিছুটা যোগ হয়েছে নতুন যে ছাত্রদের রাজনৈতিক দল এনসিপি, তাদের সিংহভাগ নেতাকর্মীর জামাত সংশ্লিষ্টতা এবং জামায়াতের যে রাজনৈতিক এজেন্ডা, সেই এজেন্ডাগুলো সমস্বরে পালন করা। তো এই ধরনের একটা ভাবনা থেকে মনে হয়েছিল, মনে হচ্ছিল যে মাঠে জামায়াত এবং ছাত্রদের নতুন দল হয়তো একটা রাজনৈতিক সমঝোতায় যাবে, যে তারা বিএনপির প্রতিদ্বন্দ্বিতা করবে। সেটা ভালো হতো কি মন্দ হতো, সেই সম্ভাবনা নষ্ট হয়ে গেছে কিনা এখন, নাকি নতুন করে জোট মেরুকরণ তৈরি হয়েছে। আমার মনে হয় এই যে বৈঠকটি হলো, এটি প্রথমত একটি সৌজন্য সাক্ষাৎ এবং রাজনৈতিক শিষ্টাচার প্রদর্শন। কিন্তু রাজনৈতিক শিষ্টাচার প্রদর্শন হইলেও এর মধ্য দিয়ে যেসব বিষয়গুলো আলোচনা দুটি রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ একসাথে হলে হয়, তার সবকিছুই হয়েছে বলেই আমার পূর্বানুমান। সেই আলোচনার মধ্যে একটি বিষয় হলো জোট হবে কিনা। আমার হিসেবে বিএনপির সাথে জামাতের জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই আগামী নির্বাচনে। তাহলে এই বৈঠকের কি আলোচনা হতে পারে? আলোচনা যেটা হতে পারে সেটি হলো ভোট একসাথে করা, জোট নয়, ভোটটি একসাথে করা এবং দ্রুত করা। কেন দ্রুত করা?
বর্তমান সরকার নির্বাচনে অনিচ্ছুক একটি সরকার। শুরুতেই আমি অন্য একটি ভিডিওতে হয়তো ব্যাখ্যা করব কেন নির্বাচনে অনিচ্ছুক সরকার আমি বলেছি। নির্বাচন নিয়ে বিএনপি যতটা স্পষ্ট অবস্থান যে ডিসেম্বরেই ভোট দিতে হবে, জামাতের অবস্থান অতটা স্পষ্ট না। তারা বলছে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুততার মধ্যে নির্বাচন, আবার সংস্কার হতে হবে, এটিও তাদের চাওয়া। সুতরাং নির্বাচনের দিনক্ষণ নিয়ে তাদের খুব বেশি তাড়া নেই। তাড়া নেই কেন? এই কারণে যে তারা নির্বাচন হলে ক্ষমতায় যেতে পারবে না। তারা এখন যেই সুযোগ সুবিধা ভোগ করছে, ক্ষমতার পালাবদল হলে বিএনপি ক্ষমতায় গেলে তখন সেটুকু হয়তো পাবে না। তারা বিরোধী দল হতে পারে সর্বোচ্চ, সেটিও যদি হতে পারে বিরোধী দল বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামের মতো একটি রাজনৈতিক দল, সেটি তাদের উপমহাদেশে যে জামাত ইসলামের রাজনীতি তার সর্বোচ্চ স্বীকৃতি মিলবে। বিরোধী দলে গেলেই না সরকারি দলে যাওয়ার স্বপ্ন তৈরি হবে, কিন্তু বিরোধী দলে যাওয়ার মতো অবস্থান জামাত ইসলামের কোনোদিনই ছিল না বাংলাদেশে, যতদিন পর্যন্ত আওয়ামী লীগ ভার্সাস বিএনপি রাজনীতি ছিল। আওয়ামী লীগকে ঠেকাতে যেয়ে জামাত ইসলাম বরাবরই নিজেদের ভোট নিজেদের প্রতীকে না দিয়েও ধানের শীষে দিয়েছে। আর এককভাবে নির্বাচন করলে তারা তিনটার বেশি আসন কোনোদিন পায়নি। এবার সেই পরিস্থিতি ভিন্ন বলেই আশা করছিলেন জামাত ইসলামের নেতৃবৃন্দ, এবং তারা মনে করছিলেন যে এবার অধিক আসন তারা পাবেন। তবে কোনো গবেষণাতেই জামাত ইসলামের আসন সংখ্যা তিরিশ থেকে চল্লিশের উপরে উঠেনি। তো স্বাভাবিকভাবেই তারা বিরোধী দলে যাবে। তো বিরোধী দলে গেলেই কি আর না গেলেই কি, একমাত্র রাজনৈতিক অর্জন ছাড়া। সে কারণে নির্বাচন নিয়ে তাদের খুব বেশি মাথা ব্যথা নেই। আজ যে ছাত্ররা, আমি বারবার বলি, আজকে তারা সরকার চালাচ্ছে, প্রশাসন চালাচ্ছে, ফোন করলে ডিসি উঠে বসছে, ফোন করলে পুলিশের এসপি সরাসরি ব্যবস্থা নিচ্ছে। আজকে নির্বাচন হয়ে কালকে যদি অন্য দল ক্ষমতা আসে, এরা শুধু তিন নাম্বার বাচ্চাই হবে না, বরঞ্চ এই যে সাত আট মাস, এক বছর, দেড় বছর ধরে তাদের যেসব দুর্নীতির কথিত অভিযোগ, তাদের অনিয়ম, তাদের নানানবিধ অভিযোগ, গোয়েন্দা তথ্য, এগুলো তখন বিচার কাজ হিসেবে সামনে চলে আসবে। সুতরাং কে চায় এই ধরনের একটি প্রতিকূল পরিবেশের মধ্যে পড়তে? সুতরাং ছাত্ররা নির্বাচন চায় না, জামাত নির্বাচন চায় না, একমাত্র বিএনপি নির্বাচন চায়। তো এই নির্বাচন চাওয়াকে কেন্দ্র করে যখন জামাত এবং ছাত্ররা একদিকে অবস্থান নিচ্ছে, তখন নির্বাচনের দাবিটা আদায় করা বিএনপির পক্ষে একক রাজনৈতিক দল হিসেবে কঠিন হয়ে দাঁড়াচ্ছে। সেই কঠিন হওয়াটা সহজ হবে বলে আমার অনুমান। আমার বিশ্লেষণে সেটাই বলে যে এই যে খালেদা জিয়া এবং ডক্টর শফিকুর রহমানের সাথে যে বৈঠক হলো, সেখানে জোট কেন্দ্রিক আলোচনা হয়নি, হয়েছে ভোট কেন্দ্রিক আলোচনা। অর্থাৎ ভোটের দাবিটাকে কিভাবে সমস্যায় তোলা যায়, কেননা এই ভোটের দাবিতেই এই দুটি রাজনৈতিক দল যুগপৎ আন্দোলন করছিল মাঠে পাঁচ তারিখের পর থেকে, যেটি ছেদ হয়ে যায়। এখন আবার সেটি নতুন করে সামনে জোড়া লাগতে পারে। মাঠের বৈরিতাও হয়তো কিছুটা কমতে পারে, কিন্তু একেবারেই কমবে না, কেননা ভোটের হলেও জোট হবে না। তো জোট না হলে পক্ষ এবং বিপক্ষ কারা থাকবে?
বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাথে ডাক্তার শফিকুর রহমান এবং জামাত ইসলামের নায়েবে আমিরের এই বৈঠকের পরে আপাতত অনুমান করার যথেষ্ট কারণ আছে যে বিএনপি সম্ভবত তাদের প্রতিপক্ষ হিসেবে ছাত্রদের রাজনৈতিক দলকে আস্থায় নিতে পারছে না, অথবা ছাত্রদের রাজনৈতিক দল নিজেদেরকে সেই অবস্থানে নিতে পারেনি। কেন নিতে পারেনি আমি গতকালকে একটি আলোচনা করেছি, আপনারা দেখেছেন চোদ্দ এপ্রিল যে পহেলা বৈশাখের অনুষ্ঠানে এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলাম বক্তৃতা দিচ্ছেন, মঞ্চের সামনে পঞ্চাশ ষাট জনও নেই। এনসিপির উনচল্লিশ নেতা ঈদে তার নিজস্ব এলাকায় যেয়ে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করেছে, মানুষের কাছে ভোট চেয়েছে, কেউ কেউ পোস্টারও ছাপিয়েছে। কিন্তু সার্জিস আলমের যেই গাড়ির বহর আমরা দেখেছি, একশো গাড়ির বহর শতাধিক, প্রত্যেকটি সাত হাজার টাকা করে খরচ করে, তা সেই একশো গাড়ির বহরে আমরা গাড়ি যেতে দেখেছি, আশেপাশে কোনো মানুষ দেখি নেই। একমাত্র হাসনাত আবদুল্লাহ এবং হাতিয়ার সন্দ্বীপের মাসুদ, এই দুইজনের সাথে আমরা কিছু উৎসুক জনতাকে আমরা দেখেছি। কিন্তু একবারে গ্রামে গেলে মানুষের ঢল নামা, একেবারে নেতা আসছেন দেখতে যাওয়া, এই ধরনের কোনো ঘটনা এনসিপির কোনো নেতার ভাগ্যে জোটেনি। যে উনচল্লিশ নেতা গিয়েছেন তাও উনচল্লিশ সংসদীয় আসনে, তিনশো সংসদীয় আসনে না, তিনশো সংসদীয় আসনে তিনশো জন বলার মতো নেতা কিংবা পরিচিত মুখ এখনো তৈরি হয়নি। এবং যেই প্রক্রিয়ায় এনসিপি রাজনৈতিক দলটি গঠিত হয়েছে, এখনও তারা ফেসবুকে এবং অন্যান্য জায়গায় বিজ্ঞাপন দিচ্ছে, আমাদের এই কমিটিতে লোক লাগবে, আগ্রহীরা যোগাযোগ করুন। এইভাবে তো একটি রাজনৈতিক দলের আদর্শ টিকে না। যখন নির্বাচন হবে, সামনে যখন আসন ভাগাভাগি হবে কিংবা সংসদীয় আসনের সিট বন্টন হবে, তখন দেখা যাবে একজন এক জায়গা থেকে মনোনয়ন চেয়েছে, সে পায়নি, কিংবা একজনের ভিতরে অন্য অন্তর্দ্বন্দ্ব তৈরি হয়েছে, আরেকজনকে কাবু করার, সেরকম সময় যখন হবে তখন দেখা যাবে যে এই দলটি একেবারে মুহূর্তের মধ্যে ভেঙে পড়েছে। কেননা আদর্শের ভিত্তিতে পরিচালিত একটু একটু করে যে বড় হওয়ার যে প্রবণতা, সেটি এই দলটির নেই। এই দলটির মধ্যে কেবলই ক্ষমতাকে প্রলম্বিত করে কিভাবে ক্ষমতায় টিকে থাকা যায় এবং চব্বিশের এই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের সোল এজেন্ট দাবি করে ক্ষমতার পট পরিবর্তন হলেই যেন তাদের কাছে ক্ষমতা চলে যায়, সেই লক্ষ্যে তারা তাড়াহুড়া করে অনেক বড় হওয়ার চেষ্টা করেছে। এখন আমরা তো জানি যে তাড়াহুড়া করলে অতি দ্রুত যেই গাছ লম্বা হয় সেটি ঝড়ে খুব দ্রুত পড়ে যায়। এখনও পড়েনি, কিন্তু নাহিদ ইসলামের জনসভায় জনসম্পৃক্ততা এবং ঈদে যারা বাড়ি গিয়েছে তাদের জনসম্পৃক্ততার ছবি বলে দেয় যে ঢাকা শহরের বিশ্ববিদ্যালয় এবং ক্যাম্পাসগুলোর বাইরে তাদের নির্বাচনে জয়ী হয়ে আসার মতো কোনো ক্ষমতা নেই, সক্ষমতা তৈরি হয়নি। অথচ ক্ষমতার পট পরিবর্তন হবে ভোটের মাধ্যমেই। সেই ভোট যদি হয়, সেখানে বিএনপি যদি জামাত ইসলামের সাথে বিরোধিতায় যায়, সেটা ছাড়া আর একমাত্র অপশন কি? অপশন হলো ছাত্রদের সাথে জোট করে একটা নিজেদের বলয় শক্তিশালী করা। সেই সুযোগ সম্ভবত এখনও আছে, তবে আমার মনে হয় যে ট্রেনটা মিস হওয়ার পথে পথে এই কারণে যে মাঠ পর্যায়ে নতুন রাজনৈতিক দল এবং তাদের নেতা নেতৃবৃন্দ তারা তাদের যে আগ্রহ এবং তাদের যে রাজনীতি দেখিয়েছে, সেখানে সিংহভাগ সময় তারা জামায়াতের আত্মাকে ওন করে, এই ধরনের একটি অবস্থান আমরা দেখেছি। এইটা দল হিসেবে হয়তো বিএনপিও দেখেছে। বিএনপির ভিতরে এই ভাবনা তৈরি হতে পারে যে যদি জামায়াতের সাথে ডিল করতে হয় তাদের পলিটিক্যালি, তারা সরাসরি জামায়াতের সাথে ডিল করবে। কেন জামায়াতের বি টিম হিসেবে যারা নিজেদেরকে মেলে ধরছে তাদের সাথে ডিল ডিল করবে? সেই ভাবনা থেকেই হয়তো বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে না, ঠিক আছে, নির্বাচনটা তারা সরাসরি জামাতের সাথে ডিল করবে। এবং সেই ডিল করতে যে এমন না যে জামায়াতের সাথে সরাসরি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা, বরঞ্চ নির্বাচন সংসদে একটা সাইজেবল আসন জামাত কিভাবে পেতে পারে, কিছু কিছু জায়গায় হয়তো তারা এই বন্টনের বিষয়ে ছাড় দেওয়ার বিষয়ে ভাবতে পারে, যদি না যেই ভাবনাটা তাদের ছিল ছাত্রদের বেলায় যে তারা ছাত্রদেরকে কয়েকটি জায়গায় কয়েকটি জায়গায় আসনে ছাড় দিয়ে তাদেরকে সামনের সারিতে নিয়ে আসবে, সংসদে নিয়ে আসবে। কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপি যতটা আসন ছাড়তে চায়, সম্ভবত ভিতরের আলোচনায় তার চেয়েও অনেক গুণ বেশি আসনে তারা নিজেদের প্রাধান্য কিংবা জয় নিশ্চিত করতে চায়। এই ধরনের একটা চাপাচাপির প্রেক্ষিতেই বিএনপি হয়তোবা তাদের কৌশল পরিবর্তন করেছে, অথবা জামাত ইসলাম দেখেছে যে যদি ইতিহাসের যে স্বর্ণক্ষণ তাদের সামনে বিরোধী দল হওয়ার সেই সুযোগটা যদি তারা না নিতে পারে, এবারও তারা তৃতীয় দল হিসেবে থাকবে, দ্বিতীয় দল হিসেবে সামনে চলে আসবে নতুন ছাত্রদের দল, যদি তারা বিএনপির সাথে এই আন্ডারস্ট্যান্ডিংয়ের চলে যায় যে তারা হবে সংসদে বিরোধী দল। তো সেটা হলে জামাত ইসলামের রাজনীতি একদম আস্তে আস্তে মৃত্যু উপত্যকায় পৌঁছাবে। সেই সম্ভাবনা কিংবা আশঙ্কা জামাত ইসলামী দেখেছে বলেই তারাও নিজ উদ্যোগে বেগম জিয়া এবং খালেদা জিয়া তারেক রহমানের সাথে বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছে। এমনটাও হতে পারে। আমি জানি না রাজনীতির সমীকরণ কোথায়, আমি জানি না কোথায় যেয়ে দাঁড়াবে আগামী দিনে এনসিপির রাজনীতি, আমি জানি না আওয়ামী লীগ আদৌ শক্তিশালী হয়ে ফিরতে পারবে কিনা, ফিরবে কিনা বাংলাদেশের রাজনীতিতে। তবে এই যে দুই দলের বৈঠক, সেই বৈঠক আগামী দিনের রাজনীতির মেরুকরণের একটা নতুন বার্তা, নতুন পথ বাতলে দিচ্ছে। আমি আমার কমেন্টস বক্স এবং অন্যান্য জায়গায় তৃণমূলের যারা রাজনীতি করে, বিএনপির, তাদের কাউকেই আমি দেখিনি তারা বলেছে যে না, জামায়াতের সাথে জোটবদ্ধ নির্বাচন কিংবা পূর্বের অবস্থায় ফিরে যেতে। জামায়াত ইসলামীর কর্মী সমর্থকরা অবশ্য ভিন্ন, তারা মনে করছেন এটি একটি ঐতিহাসিক মিটিং এবং এর মিটিংয়ের মধ্য দিয়ে দুটি রাজনৈতিক দল আবার একসাথে পথ চলার পথ খুঁজবে। আমি মধ্যপন্থী জায়গা থেকেই বিষয়টা বিশ্লেষণ করতে চাই এবং বলতে চাই যে না, এটি অবশ্যই একটি উদ্যোগ, যেই উদ্যোগটা নতুন মেরুকরণ জন্ম দিবে। আমরা জানি না এই নতুন মেরুকরণটার ফলাফল কোথায় এসে পৌঁছাবে। নিশ্চয়ই অগ্রগতি আসলে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
যতটা সূক্ষ্ম ছিল এবং কি যার শক্তিমত্তা বেশি ছিল তারাই বিজয়ী হতো এবং সেই রাষ্ট্র শাসন করত। কিন্তু বর্তমান রাজনীতি কিন্তু ভিন্ন। এখানে যুদ্ধের প্রয়োজন হয় না, কিন্তু অনেক কৌশলী ভূমিকা পালন করতে হয় রাজনীতিতে, এমনকি জনগণের সমর্থন আদায় করে তারপর রাষ্ট্র পরিচালনা করতে হয়। পূর্ববর্তী সময়ে আসলে একটা রাজ্য আরেকটা রাজ্যের সাথে আসলে সরাসরি যুদ্ধ করত এবং যুদ্ধের মাধ্যমে একজন রাজা আরেকজন রাজাকে পরাজিত করত। কিন্তু বর্তমান সময়ে আসলে সরাসরি যুদ্ধ না হলেও বাণিজ্যিকভাবে বা অন্যান্য কূটনৈতিকভাবে যুদ্ধ চলে এবং সেই কূটনীতিগুলো আসলে যারা দক্ষতার সাথে আসলে মোকাবেলা করতে পারে বা দক্ষতার সাথে যারা পরিচালনা করে তারাই কিন্তু লং টাইম রাজনীতিতে টিকে থাকতে পারে। যেমন অনেকেই মনে করেন পাঁচই আগস্টের পরে বিএনপি এবং জামাত তারা চির প্রতিদ্বন্দ্বী হয়ে গেল এবং কি একে অন্যকে আসলে অনেক বড় প্রতিদ্বন্দ্বী মনে করছে, এমনকি একে অন্যের শত্রু হয়ে যাচ্ছে। আমরা খোলা চোখে কিন্তু সেরকমই দেখতেছি। কিন্তু আমার কাছে সবসময় এটা সন্দেহজনক ছিল যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই জামাতকে বিএনপি থেকে আলাদা করার জন্য আপ্রাণ চেষ্টা করা হয়েছে। এমনকি জামাতের শীর্ষস্থানীয় নেতাদেরকে ফাঁসির মঞ্চে পর্যন্ত নিয়েছে, ফাঁসিতে ঝুলিয়েছে। তারপরেও বিএনপি এবং জামাতের যেই জোট এটা কিন্তু ভাঙেনি। এমনকি বিগত আওয়ামী লীগ সরকারের সময় এটা নিশ্চিত হয়ে গিয়েছিল যে ভারত আওয়ামী লীগকে ব্লাঙ্ক চেক দিয়ে দিয়েছে, এমনকি এই ভারতের কারণে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় টিকেছিল। তাই ভারতকে খুশি করলে বা ভারতের সমর্থন আওয়ামী লীগ থেকে সরাতে আসলে নানা রকম কৌশলও কিন্তু অবলম্বন করেছে বিএনপি, কিন্তু বিএনপি শেষ পর্যন্ত সেটাতে ব্যর্থ হয়েছে। কিন্তু এই ভারতকে বিএনপি খুশি করার জন্য কিন্তু এই জামাতকে বা জামাতের সাথে বিএনপির যে জোট, এই জোটের অস্বীকার করেছিল। এমনকি এই জামাতের আমির অধ্যাপক গোলাম আজম যখন মারা যায় তখন বিএনপির নেতৃত্ব স্থানীয় কেউ তার জানাজায় অংশগ্রহণ করেনি। মানে এটা সবগুলোই করেছে কিন্তু ভারতকে খুশি করার জন্য বা ভারতকে এটা দেখাতে যে আমাদের সাথে জামাতের সম্পর্ক আপনারা যেভাবে মনে করছেন সেভাবে নয়, এটা একটা শুধুমাত্র এই রাজনৈতিক জোট, এটা আদর্শিক জোট না। এমনকি এ জাতীয় নানা রকম বক্তব্য বিবৃতিও কিন্তু দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত বিএনপি এবং জামাত আলাদা আলাদাভাবে বা তাদের মধ্যে যে জোট নেই সেরকম বক্তব্য দিয়েছিল, কিন্তু ভারত অথবা আওয়ামী লীগ বলেন বা বাংলাদেশের জনগণের বেশিরভাগ অংশ আসলে মনে করতো যে বিএনপি এবং জামাতের মধ্যে যেই দূরত্ব দেখা যাচ্ছে এটা আসলে সত্যিকার অর্থে দূরত্ব না, এটা একটা রাজনৈতিক কৌশল। এখন যেই জামাত এবং বিএনপি জোট ভারত পারেনি আসলে তাদের মধ্যে দূরত্ব তৈরি করতে, এমনকি আওয়ামী লীগ এত আপ্রাণ চেষ্টা করেছে তারপরেও কিন্তু তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়নি। কিন্তু পাঁচই আগস্টের পর আমরা দেখতেছি যে বিএনপি এবং জামাতের মধ্যে যোজন যোজন দূরত্ব, এমনকি একে অন্যের অনেক বড় শত্রু হিসাবে আসলে দেখা যাচ্ছিল। এমনকি বিএনপি নেতাদের বক্তব্য বিবৃতি শুনলে আপনারা বুঝতে পারবেন যে তারা জামাতকে সত্যিকার অর্থে বড় প্রতিপক্ষ মনে করছে। এমনকি জামাতের রাজনীতি এবং জামাতের সাথে ইসলামের সম্পর্ক নেই এই জাতীয় বক্তব্য বিবৃতিও কিন্তু বিএনপির কিছু নেতা দিয়েছে। কিন্তু মোটা দাগে যদি আপনারা একটু ভালোভাবে পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে বিএনপি এবং জামাতের মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যেভাবে আসলে প্রতিহিংসা ছিল বা মারাত্মকভাবে একে অন্যকে আসলে ডিমোরালাইজ করার চেষ্টা করত প্রতিহিংসার মাধ্যমে, সেরকম কোনো লক্ষণ কিন্তু বা সেই জাতীয় কোনো লক্ষণ আপনারা বাস্তবে দেখবেন না। শুধু তাদের মধ্যে আসলে মুখের যে লড়াইটা এটাই দেখা যায়। আর কিছু কিছু জায়গায় অবশ্য এই বিএনপি নেতারা জামাতের নেতা কর্মীদের উপরে আক্রমণ করেছে, এটা অবশ্যই দেখা যাচ্ছে, এটা হওয়ারও কথা। যেমন রাজনীতিতে অবশ্যই একে অন্যের প্রতিপক্ষ হবে এবং নেতৃত্বের কারণে আসলে অনেক কিছু হচ্ছে। কিন্তু বিএনপি এবং জামাতের মধ্যে আসলে আমরা উপর দিয়ে যে দূরত্বগুলো দেখতেছি, কিন্তু গতকাল যেই সংবাদটা প্রচার হয়েছে যে তারেক রহমান এবং খালেদা জিয়ার সাথে জামাতের আমির এবং জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এই দুজন ব্যক্তি দেখা করেছেন, তাদের মধ্যে কথা হয়েছে। তাই আমার যেটা মনে হচ্ছে যে এটা স্পষ্ট হয়ে গেল যে বিএনপি এবং জামাতের মধ্যে আসলেই এই দূরত্ব তৈরি হয়নি, এটা শুধুমাত্র রাজনীতির কৌশল মনে হচ্ছে আমার। এছাড়া অনেকেই আবার মনে করে থাকেন যে আওয়ামী লীগের সাথে বিএনপির একটা গোপন সমঝোতা হচ্ছে বা গোপন সম্পর্ক তৈরি হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি না। যারা মনে করেন যে আওয়ামী লীগ এবং বিএনপি তারা ঐক্যবদ্ধ হবে বা গোপনে আতাত করবে, এটা হওয়ার সম্ভাবনা আমি আসলেই দেখতেছি না। যেমন এই যে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়া, তারপর খালেদা জিয়াকে আসলে এই দুই কোটি টাকার মামলায় আসলে জেলে নেওয়া, এমনকি বিগত সময়গুলোতে আসলে এই বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে আসলে যেই প্রতিহিংসাটা দেখেছেন, এমনকি বিএনপিকে আসলে ভেঙে দেওয়ার জন্য যেই আপ্রাণ চেষ্টাগুলো আওয়ামী লীগ করেছে, এই ঘটনাগুলোর পরেও যারা মনে করেন যে এই বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে আসলে গোপন একটা সম্পর্ক হবে এবং তারা জোটবদ্ধ হবে, আমি এটা কখনোই মনে করি না। আর যারা এটা মনে করেন আসলে আমি তাদেরকে বলবো যে তারা আসলে রাজনীতি কতটা বুঝেন আমার সন্দেহ রয়েছে। যেই দলের হন না কেন, বিএনপির লোক হোক বা আওয়ামী লীগের লোক হোক, যারা মনে করছেন যে এই বিএনপি এবং আওয়ামী লীগ আসলে জোট হবে, আমি সেরকম সম্ভাবনা দেখতেছি না। স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে বিএনপি এবং ভারতের মধ্যে আসলে গোপন সম্পর্ক তৈরি হয়েছে এবং কি গোপন একটা সমঝোতাও আসলে দেখা যাচ্ছে। এছাড়াও আপনারা দেখেছেন যে গতকাল বিবিসি বাংলায় আসলে যে প্রতিবেদনটা আসলে দেখানো হয়েছে যে ভারত বিএনপির কাছে আসলে কি চায়, সেখানে স্পষ্টভাবে আসলে বলা হয়েছে যে বা ভারতের বুদ্ধিজীবীরা এটাই বলতেছে যে বিএনপির সাথেও আসলে ভারতের ভালো সম্পর্ক হতে পারে যদি বিএনপি জামাতের সঙ্গ ত্যাগ করে বা জামাতকে আসলে কি চোখে দেখে এটা বিএনপি স্পষ্ট করতে হবে। এমনকি এই যে চট্টগ্রামের যে ট্রানজিট সুবিধা, এই সুবিধাটা যদি বিএনপি ভারতকে আওয়ামী লীগের মতো করে দেয় তাহলেই বিএনপির সাথে ভারতের সুসম্পর্ক তৈরি হবে। বাস্তব সত্য কথা হচ্ছে যে তারেক রহমানকে আসলে এই ভারত কখনো বিশ্বাস করবে কিনা আমি মনে করছি না। এছাড়া তারেক রহমান অথবা জিয়া পরিবার বা খালেদা জিয়া ভারতের সাথে নতি স্বীকার করবে এবং বর্তমান এই বাস্তবতায় এটা আমার কখনো বিশ্বাস হবে না। কারণ আওয়ামী লীগ সরকার পতনের আগে ভারতের সহযোগিতায় বা ভারতের সমর্থনে আসলে আওয়ামী লীগকে পরাজিত করার প্রয়োজন ছিল, তাই বিএনপি ভারতের সাথে আসলে অনেকগুলো চুক্তি করেছে বা সমঝোতা করে চলেছে। কিন্তু বর্তমান এই সময়ে আসলে খালেদা জিয়া বা তারেক রহমান ভারতের সাথে নতি স্বীকার করবে, এমনকি আওয়ামী লীগের মতো ট্রানজিট দিয়ে বা ট্রানজিট সুবিধা দিয়ে তারপর ভারতকে খুশি করাতে যাবে, এটা আমার মনে হয় না। বাংলাদেশের যারা বিএনপি সমর্থক রয়েছে এই লোকগুলো চরম ভারতের আগ্রাসন বিরোধী। আর যদি সত্যিকার অর্থে বিএনপি এটা করে তাহলে তারেক রহমান বা খালেদা জিয়া কি জানে না যে বিএনপির জনসমর্থন আসলে শূন্যের কোটায় নেমে যাবে? কারণ বিএনপির যারা সমর্থক এরা প্রত্যেকেই আসলে চরমভাবে ভারতের আগ্রাসন বিরোধী।
তাই আমি যেটা মনে করছি যে ভারতের সাথে বিএনপি যে এখন দেন দরবার করছে, এগুলো আসলে সবগুলো রাজনীতির কৌশল। যেমন বর্তমানে যেহেতু এই আওয়ামী লীগ মাঠে নেই, তাই বিএনপি হচ্ছে সবচাইতে বড় দল, এটা প্রত্যেকেই স্বীকার করবেন। তাই বিএনপি এখন প্রত্যেকটা দলের একটা টার্গেট থাকবে যে বিএনপিকে কিভাবে মোকাবেলা করা যায় বা বিএনপির যারা প্রার্থী হবে তাদেরকে কিভাবে মোকাবেলা করা যায়, আসলে সেটাই কিন্তু টার্গেট হবে। আর এছাড়া তারেক রহমান এই বিএনপি নেতা কর্মীদেরকে আসলে এখন পর্যন্ত যে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে পারেনি বা চেইন অফ কমান্ড যেটা আছে বিএনপির, এটা এখন পর্যন্ত ঠিক করতে পারেনি। তাই বিএনপি নেতাদের আসলে এই চাঁদাবাজি, দখলবাজি এই জাতীয় কিছু কারণে আসলে বিএনপি বিতর্কিত হচ্ছে। এখন বলতে পারেন যে বিএনপির কত পার্সেন্ট লোক আসলে এই চাঁদাবাজি, টেন্ডারবাজির সাথে জড়িত, এটা খুবই নগণ্য, হয়তো সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট। কিন্তু এই ফাইভ পার্সেন্টের কারণে পুরো বিএনপি দলটা আসলে জনগণ কিন্তু তাদের উপর বিরক্ত হচ্ছে। এখন বাংলাদেশের যে মিডিয়াগুলো রয়েছে, এই প্রত্যেকটা মিডিয়া কিন্তু ভারতের নিয়ন্ত্রণে। এমনকি বর্তমানে বাংলাদেশের যে রাষ্ট্রীয় যেই মেকানিজমগুলো রয়েছে, প্রত্যেকটা মেকানিজমে কিন্তু এখন পর্যন্ত ভারত শক্তিশালীভাবে তাদের লোক রেখেছে, বা এক কথায় তাদের দালাল বলতে পারেন। তাই সবগুলো মিলিয়ে এই প্রত্যেকটা দল যেহেতু বিএনপিকে টার্গেট করছে এমনকি বিএনপি এখন একা হয়ে যাচ্ছে, তাই কৌশলগত কারণে এই ভারতের সাথে সম্পর্ক করছে বলে আমি মনে করছি। এমনকি আমি যতটুকু জানি যে ভারত কখনো বিএনপিকে আসলে আওয়ামী লীগের মতো করে বিশ্বাস করবে না, এটা হচ্ছে চিরন্তন সত্য কথা। এবং এটা এই তারেক রহমান বা খালেদা জিয়া ভালোভাবে জানেন এবং ভালোভাবে বুঝেন। এখন আসি মূল আলোচনা। এই যে তারেক রহমান এবং এই ডক্টর শফিকুর রহমানের মধ্যে যেই বৈঠকের যে গুঞ্জনটা শোনা যাচ্ছে, এই গুঞ্জনে আসলে স্পষ্ট হয়ে গেল বিএনপি এবং জামাতের মধ্যে যে দূরত্ব দেখা যাচ্ছে, এই দূরত্বটা আসলে কৌশলগত। এর প্রমাণটা কি? এর প্রমাণটা হচ্ছে আসলে বিএনপি ঘোষণা দিয়েছে যে তারা ক্ষমতায় গেলে তারা জাতীয় সরকার গঠন করবে এবং সব দলকে নিয়ে সরকার গঠন করবে। এছাড়াও বর্তমান এই বাস্তবতায় আসলে এই বিএনপি যদি এককভাবে সরকার গঠন করে তারা আসলে টিকে থাকতে পারবে না, এমনকি তারা শক্তিশালী একটা সরকারও গঠন করতে পারবে না। তাই জামাত এবং বিএনপির মধ্যে আসলে উপর দিয়ে যে দূরত্বটা দেখা যাচ্ছে আসলে বিতর্কিতভাবে সেই দূরত্ব থাকবে না, কারণ আগামী নির্বাচনে বিএনপি এবং জামাতের মধ্যে এই লড়াইটা নিশ্চিত হবে যে তারা কে কত আসন পাচ্ছে এবং প্রধানমন্ত্রী কে হচ্ছে। মানে যদি এই ইসলামিক জোটগুলো আসলে একশো পঞ্চাশ আসনের বেশি পায় বা বিএনপির চাইতে যদি বেশি আসন পায়, তাহলে এই জামাতের নেতৃত্বে আসলে প্রধানমন্ত্রী হবে এবং রাষ্ট্র পরিচালিত হবে, মানে মূল নেতৃত্বে জামাত থাকবে। আর যদি বিএনপি মানে সবচাইতে বেশি আসন পায় বা জামাতের চাইতে বেশি আসন পায়, তাহলে এই বিএনপি মূল নেতৃত্বে থাকবে এবং বাকিরা কিন্তু তাদের সহযোগীভাবে আসলে এই সরকার গঠন করবে বা সহযোগী হিসাবে সরকার গঠিত হবে।
দর্শক, বাংলাদেশের মানুষ বিএনপি জামাতকে একসাথে দেখতে চায়, কিন্তু যখন আওয়ামী লীগ ছিল তখন এটা চাইতো, কিন্তু এখন আওয়ামী লীগ নেই, এখন বিএনপি জামাতই হচ্ছে বড় শক্তি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া দরকার। আমার মনে হয় সেই নির্বাচনে জামাত ভালো একটা আসন পেয়ে সংসদে যেতে পারবে, আর এটাই হবে সামনের বার ক্ষমতা যাওয়ার জামাতের সবচেয়ে বড় একটি পদক্ষেপ। আর এটার জন্য হয়তোবা জামাত ইসলাম বিএনপির সাথে বৈঠক করেছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। আওয়ামী লীগ, ভারত চাচ্ছে আওয়ামী লীগকে একটা সুযোগ দেওয়ার জন্য, আর এই সুযোগটা দেওয়া যায় কিনা, আমার মনে হয় এই সুযোগটা দেওয়া যায় কিনা বা এই সুযোগটা আসা উচিত কিনা, এটা নিয়ে হয়তো বা জামাতের সাথে বিএনপির একটা আলোচনা হয়েছে। আমার মনে হয় তাদের সবচেয়ে সিদ্ধান্ত তাদেরকে ভারত ম্যানেজ করে ফেলে আপনারা জোটবদ্ধভাবে ক্ষমতায় যান এবং আওয়ামী লীগকে কিছু সিট দেন, পঞ্চাশ হাজার সিট দেন, তারা রাজনীতি করুক। যদি এটা হয়, আমি বলবো বিএনপি জামাত সামনে দিনগুলোতে আবারও ধ্বংসের দিকে চলে যাবে। তাদের উচিত হবে আওয়ামী লীগকে সম্পূর্ণরূপে বয়কট করে তাদের নিজেদের নির্বাচনের বন্ধ ব্যবস্থা করা। কারণ আওয়ামী লীগ যদি এখন নির্বাচনে না থাকে, সেটা গণতন্ত্রের কোনো মানহানি হবে না, গণতন্ত্রের কোনো কমতি হবে না। আওয়ামী লীগ বর্তমান সময়ের জন্য তারা বর্তমান রাজনৈতিক দল হতে পারে না, এটা বিশ্বে এবং বহির্বিশ্বে দেশসহ সব জায়গায় স্পষ্ট হয়েছে। তাই এটা নিয়ে ভাবা উচিত নয়। জামাত বিএনপি এককভাবে রাজনীতি করুক, আজকে বিএনপি কালকে জামাত, তারাই ক্ষমতা যাবে, আমরা সেই আশায় রাখি।